আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা হালাল কুকবুক আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে নিয়ে আসলাম মজাদার আম কাসুন্দি আচার রেসিপি। এই আম কাসুন্দি আচার কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই তৈরি করে আপনারা রুটি, পরোটা, নান বা বোয়া ভাত, খিচুড়ি, বিরিয়ানির সাথে পরিবেশন করতে পারবেন। আর এমনিতেও কিন্তু ছোটো বড় সকলেই পরিবেশন করে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি এই আম কাসুন্দি আচারটা তৈরি করার জন্য এখানে এক কেজি আম নিয়েছি। আমগুলো প্রথমে কিন্তু পরিষ্কার করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলো আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই গ্রেটার দিয়ে গ্রেট করার পরিবর্তে দা বটি দিয়ে কিন্তু গ্রেট করে নিতে পারেন, কুচি করে নিতে পারেন। সবগুলো আম কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি এবং গুড়। আর সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমি এই আচারটা তৈরি করার মাঝখানে কিছু আম কাসুন্দি আচার তৈরির প্রয়োজনীয় টিপস আপনাদের বলে দিব, কিভাবে এই আচার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন গুড় এবং চিনি দেওয়ার পর গরম মশলার গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়েছি, সবগুলো এক চামচ করে দিয়েছি। এরপর দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে ভালো করে কষলে নিচ্ছি, কারণ এইভাবে আম কাসুন্দি আচার তৈরি করতে হয়। আর সবাই প্লিজ একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর যখন চিনি এবং গুড় গলে গিয়েছে তখন আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। চিনি এবং গুড় গলে গিয়ে আম থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর এই আম কাসুন্দি আচার তৈরি করার প্রথমে আপনারা যখন এই মশলা দিয়ে আচারটাকে মাখাবেন, চিনি দিয়ে গুড় দিয়ে, তখন কিন্তু অবশ্যই এখানে ভিনেগার দিবেন। প্রথম অবস্থায় এক কেজি আমে কিন্তু এক টেবিল চামচ অর্থাৎ দেড় টেবিল চামচের মতো ভিনেগার দিবেন, এক টেবিল থেকে দেড় টেবিল পর্যন্ত। এরপর এই আম কাসুন্দি আচারটা তৈরি করার জন্য চুলে আমি একটি কড়াইয়ে রেগুলার রান্নার তেল দিয়ে গোটা জিরা এবং পাঁচফোড়ন, আধা ভাঙ্গা ধনিয়া দিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই লো আঁচে ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি লং এবং গোটা এলাচ দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সুন্দর একটা ফ্লেভার আসলো। এখন দিয়ে দিলাম এই গ্রেট করে মাখিয়ে রাখা আম। এখন দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিচ্ছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। গরম মশলা গুঁড়া দিলাম, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। এখন অনবরত নাড়তে হবে। আর চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে আমার মিডিয়ামে রাখা আছে।
যখন এই চিনি এবং গুড়ের শিরাটা একটু টেনে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার, আর দিয়ে দিচ্ছি কাসুন্দি। এটা সর্ষে কাসুন্দিটা দিয়ে দিলাম। আপনারা সর্ষে কাসুন্দির পরিবর্তে কিন্তু হলুদ সর্ষেটা বেটে দিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে কিন্তু কখনো লবণ দিবেন না, তাহলে কিন্তু আম গলে যাবে। আম কাসুন্দি আচারটা তৈরি করার জন্য শেষ পর্যায়ে কিন্তু লবণ দিতে হয়, এই একটা টিপস আপনারা মনে রাখবেন। আর সুন্দর একটা কালার আসার জন্য দিয়েছি তিন ফোঁটা পরিমাণে ফুড কালার। ফুড কালার হচ্ছে অতিরিক্ত, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। যখন এরকম আঠালো হবে তখন নামিয়ে নিতে হবে। আর অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর একটা টিপস আপনাদের বলি, এই এক কেজি আম কাসুন্দি আচারের জন্য এখানে আমি কিন্তু আড়াই টেবিল চামচ পরিমাণ ভিনেগার ব্যবহার করেছি। তাহলে আপনারা যদি দুই কেজি আম দিয়ে এই আম কাসুন্দি আচারটা তৈরি করেন তাহলে এখানে আপনাদের পাঁচ টেবিল পরিমাণ ভিনেগার দিতে হবে। তো এভরিওয়ান, যারা যারা এখনও ট্রাই করেননি তারা একবার এইভাবে আম কাসুন্দি আচারটা তৈরি করতে পারেন। আর এই আম কাসুন্দি আচারটা আপনারা যেভাবে সংরক্ষণ করবেন তা হলো একটি জারে রেখে দিবেন এবং সেই জারের উপরে একটু সর্ষের তেল দিবেন, দিয়ে তারপর কর্কটা আটকে রাখবেন।